আচমকায় গুরুতর অসুস্থ অভিনেতা জীতু কমল, হাসপাতালের বেড থেকে ক্ষমা চাইলেন অভিনেতা। এখন কেমন আছেন তিনি? একই সঙ্গে চলছে সিরিয়াল এবং সিনেমা শুটিং। ঘনিষ্ঠ সূত্রে খবর, এক মাসে একদিনও ছুটি নেননি অভিনেতা। হুগলির ধানকুড়িয়ায় প্রকাশ লাহিড়ী পরিচালিত এরাও মানুষ ছবির শুটিং করছিলেন জিতু। জ্বর ছিল অভিনেতার। শুটিং চলাকালীন হঠাৎ অসুস্থ বোধ করেন অভিনেতা। তিনি বুকে ব্যথা অনুভব করেন এবং এর সঙ্গে শুরু হয় কাঁপুনি। শুটিং ফ্লোর থেকে ভ্যানিটি ভ্যানে গিয়ে অজ্ঞান হয়ে যান অভিনেতা। পরিস্থিতি খারাপ হতে দেখে তাকে দ্রুত বাইপাসের বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বুধবার রাতে জিতুকে হাসপাতালে নিয়ে আসার পর অভিনেতার ইউএসজি করা হয়, যার রিপোর্ট স্বাভাবিক এসেছে। জানা গেছে, বৃহস্পতিবার অভিনেতার জ্বর থাকলেও শারীরিক অবস্থা আগের থেকে অনেকটাই স্থিতিশীল। হাসপাতালের বেডে শুয়েই জিতু লিখেছেন, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আমার প্রযোজক এবং এসভিএফ এর কাছে। আমার জন্য তাদের কাজে খানিক বিরতি ঘটল, আমার জন্য তারা হয়তো কিছুটা ক্ষতিগ্রস্ত হলো, আমি ক্ষমা প্রার্থী। বিনোদন জগতের আরো অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।